বরিশাল বেলস পার্কের বৃক্ষ মেলায় যাইয়ে যা যা করছি হেইয়ে লইয়েই আজকে ভিডিওটা। আসসালামু আলাইকুম নাবাইরা রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশাইলে মন উড়াইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মন নতুন আরো একখান বলগে। অনেক দিন ধরে হনতে আসি আর দেখতে আসি যে বরিশাল বেলস পার্কে বৃক্ষ মেলা চলে, আর মুই বরিশাল থাকতেও এখন পর্যন্ত যাই না। হ্যাঁ, এইটা কোনো কথা না, কোনো কথাই না। বরিশাল বড়সড় আয়োজন হইবে আর হেইনে মুই যেমন হ্যাঁ হইতে না। হঠাৎ টেনশনের মধ্যে হাবুডুবু খাইলাম, উঠছি রিক্সায়, আকাশের বাপ হ্যাঁ মোটেও ভালো না, হ্যাঁ যেন মন খারাপ হইছে, কোন সময় কান্দিয়ে দে আল্লাহ ভালো জানে। রিক্সাওয়ালা মামার কইলাম, মামা একটু তরতরি যান, বৃষ্টিতে ভেজলে মোর পাতলা পায়খানা হইবে। আরে কও দেহি, টেনশনে তো মাথা মোর পুরোই গেছে, বৃষ্টিতে ভেজলে বলে পাতলা পায়খানা ছোটে, কি দি কি কই। রিক্সাওয়ালা মামা হে মোর কথা শুনে মিডুর মিডুর আসে, মনে মনে কয় যাহাই পাতলা পায়খানা তাহাই জ্বর, অতিরিক্ত হয়ে গেলে একটার লগে আর একটার কঠিন যোগসূত্র হয়ে যায়। ফাও পেনা পড়তে পড়তে কতগুণে পরেই মোরা বেলেস পার্কে আইয়ে উপস্থিত হয়ে গেছি। কি বৃক্ষ মেলা কমনে সব দিয়ে আগের নান খোলা মেলা, বুঝলাম না মোরা আর কথা শুনে বেড়ারা সব লই বাড়তে গেছে নাই না, হ্যাঁ তো যাওয়ার কথা না, মুই একটা নিষ্পেপ মানু, মোর লগে তোকে লগে কোনো ঝামেলাও নাই। ক্যামেরাটা পাইতে মাঠ ঘাটের সকল কোনাকাঞ্চিতে বিচ্ছিতেছি, কিছু দেখি না, বুঝলাম না জুম করিয়াও কিছু চোয়ে বাজে না, গেলে মুই আওয়ার আগেই সব শেষ হয়ে গেলে। এই যে বেলস পার্কের মাঠটা দেখতে আছেন, এই সময় হারা মাঠ জুড়ে খালি মানের মাথা দেখাইতে, কিন্তু এখন বর্ষাকাল দেখে মাঠের বিভিন্ন জায়গায় কম বেশি পানি জমা আছে, যার জন্য আমরা মাঠের ভিতরে যাই বসতে পারি না। ইতিমধ্যেই মুই একখান সুখবরের যোগান দিছি, হ্যাঁ কি এক নাবারদের জিগাইলাম যে নেবাই এই বেলস পার্কের মেলা কি শেষ? কয় আরে না মেয়া, হোমকের দিকে যাইন হেলেই দেখতে পারবেন, গাছগুলোর কোনো অভাব নাই। জিগাইলাম হ্যাঁ মেলায় গাছগুলো হারে কি? কয় আরে মেয়া আপনি কি পাগল, এটা হইতেছে বৃক্ষ মেলা। ও হয় হয়, বৃক্ষ মেলায় গাছ থাকবে না থাকবে কচু, হ্যাঁ থাকতে পারে, না থাকার কোনো সম্ভাবনাই নাই। এত কথা বাদ দিয়ে মোরা এখন হোমনের দিকে যাই, এমনি সন্ধ্যা যাইয়েছে, দেরি হয়ে গেলে কান্না মেলাই না পাই। আরে দূর কি দেখি কই, বৃক্ষ মেলা তো রাইতেও চলে, করতে করতে মোর মাথাটাই আউলই গেছে, এর পেন্নে খালি মোহের মধ্যে উল্টো পাল্টা বলি ফুডাই। আহা আই পড়ছি না ভাই, আই পড়ছি, এক সের সবুজ, এক সের সবুজ, এটা কি ফলায় সিরে খামু না থাও, এরপর যদি কেউ বানায় দেশের আইন কেন আগের চাইয়েও করা হয়ে গেছে, কোনানে না কোনানে সিসি ক্যামেরা লাগাই থইছে, আর কোনো ঠিক ঠিকানা আছে? সিলেটের সাদা পাথর দিয়ে চুরি হয়ে হেই আবার নৌকা হরিয়ে টেরাকে হরিয়ে আনিয়ে ফেরত দিয়ে যাইতে আছে, তার মুইয়ানের ফল খাই আবার কোন কাউরে বাজমু, শেষে কান্না পেট কাটিয়ে বাইর হতে চায়, খয়রাত লাগবে না কুত্তো ফিরেও খাইয়া হরে কিনা ভাই। দেখেন দেই চোহের সামনে যাই সৌন্দর্য গুলো ভাসতে আছে, খালি সবুজ আর সবুজ, এ যেন চোহের শান্তি, মনের শান্তি, কজ্জের শান্তি, হ্যাঁ যেন আগের চাই ভালো মতো পেটের মধ্যে নিঃশ্বাসটা আয় আর যায়। বুঝছেন মনুরা, আপনারা হগলটিতে বৃক্ষ মেলায় আইবেন, আইয়ে গাছগুলো কিনবেন, এরপর ঘুরে ফিরে যাইবেন। সবাই দাওয়াত দিয়ে দিলাম, অনুযুক্ত করতে পারবেন না যে বাপ্পি বেই আল্লাহ লাগা আছে মগো নিলে না। মুই নিরীহ মানু, অনুযোগের মধ্যে থাকতে চাই না, তাই না বাইরে আল্লাহ মাইজগো একটু তাড়াহুড়োর মধ্যে। বৃক্ষ মেলার সৌন্দর্য আপনাকে মধ্যে কতটুকু তুললে ধরতে পারছি এখনো মুই করতে না, তবে মুই সবসময় চেষ্টা করি আপনাকে মনোরঞ্জন করার, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। আজকে ভিডিওটা আপনাকে দ্বারা কেমন লাগছে মন্তব্য কিন্তু কমেন্টে অবশ্যই জানাইবেন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে, এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।